চাকরির পরীক্ষায় আসা একটি অঙ্ক প্রশ্ন বলেছে, সামনের সারিতে সর্বাধিক সৈন্য নিয়ে একটি বর্গাকার সৈন্যব্যূহ রচনা করা হলো। মোট তেষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন সৈন্য নিয়ে এরূপ সজ্জায় একত্রিশ জন সৈন্য বেশি হলো। সামনের সারিতে কতজন সৈন্য ছিল? অপশান এ দুশো আঠাশ, বি দুশো ছাপ্পান্ন, সি দুশো বাহান্ন, ডি দুশো পঁয়ষট্টি। এই অঙ্কটি হচ্ছে বর্গমূলের অঙ্ক। বলেছে মোট সৈন্য তেষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন, এদেরকে নিয়ে বর্গাকার সৈন্যব্যূহ রচনা করা হয় এবং সেখানে একত্রিশ জন সৈন্য বাড়তি থাকে, অর্থাৎ বেশি হয়। তাহলে বলেছে সামনের সারিতে কতজন সৈন্য ছিল। যেহেতু বর্গাকার সৈন্যব্যূহ তাই সামনের সারিতে নয়, প্রত্যেকটি সারিতেই একই সংখ্যক সৈন্য থাকবে এবং অঙ্কটি আমরা বর্গমূলের সাহায্যে অনায়াসেই সমাধান করতে পারবো। প্রথমে মোট সৈন্য তেষট্টি হাজার পাঁচশো পঁয়ত্রিশ থেকে বিয়োগ করতে হবে একত্রিশ, যে যে সৈন্যগুলি বেশি হয়, তারপর সেখান থেকে যে সংখ্যাটি আসবে সেটির বর্গমূল করতে হবে। দেখো এটা বিয়োগ করলে বিয়োগফল হবে তেষট্টি হাজার পাঁচশো চার। এবার এই সংখ্যাটি করতে হবে আমাদের বর্গমূল। বর্গমূল করার নিয়ম কি? আগে আমাদের জোড়া নিতে হবে। দেখো এর নিচে শূন্য চার একটা জোড়া, তিন পাঁচ বা পঁয়ত্রিশ একটা জোড়া, ছয় রয়েছে পড়ে একা। তাহলে প্রথমে বাদ দিতে হবে ছয়কে, ছয়কে বাদ দিতে গেলে সর্বোচ্চ বাদ দিতে হবে আমাদের দুই। তাহলে দুই দুগুণা চার, এখান থেকে নামলো দুই। পরের জোড়াটি কত? পঁয়ত্রিশ একসঙ্গে নামবে। এবার দেখো দুইয়ের ডাবল এখানে কত হবে? চার। তাহলে এখানে কত বাদ দেওয়া যেতে পারে সর্বোচ্চ? পাঁচ। দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে থাকলো দুই, চার পাঁচা কুড়ি আর দুই কত? বাইশ। তাহলে এখানে পড়ে থাকবে আমাদের দশ। এবার পরের জোড়াটি অর্থাৎ শূন্য চার একসঙ্গে নেমে যাবে, এখানে থাকবে পঁচিশের ডাবল কত? পঞ্চাশ। এবার এখানে কোন সংখ্যাটি সর্বোচ্চ আমরা বাদ দিতে পারি? দুই। কারণ দেখো তাহলে কি হবে, দেখো দুই দুগুণা কত? চার, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণা দশ, অর্থাৎ পাঁচশো চার, পাঁচশো দুইয়ের ডাবল এক হাজার চার। তাহলে এই যে দুশো বাহান্ন সংখ্যাটি হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো চারের বর্গমূল। প্রত্যেকটি সারিতে থাকবে দুশো বাহান্ন জন, কিন্তু আমাদের বলেছে সামনের সারিতে কতজন সৈন্য ছিল? সামনের সারিতেও সৈন্য ছিল দুশো বাহান্ন জন। এটাই হবে উত্তর অপশান সি, দুশো বাহান্ন জন।